প্রখ্যাত সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষালকে চেনেন না এমন মানুষ আছেন নাকি? তিনি বিশ্ববিখ্যাত সঙ্গীত শিল্পী, বহরমপুরের মেয়ে তিনি। তার সুরের মূর্ছনায় গোটা পৃথিবী মুগ্ধ। পেশাগত জীবনে তিনি যা অর্জন করেছেন তার কোনো তুলনা নেই। শ্রেয়া ঘোষাল পাঁচবার জাতীয় পুরস্কার পেয়েছেন। তিনি ভারতের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া সঙ্গীত শিল্পীদের মধ্যে একজন। তার সম্পত্তির পরিমাণ প্রায় একশো আশি থেকে একশো পঁচাশি কোটি টাকার কাছাকাছি। আর অন্যদিকে পেশাগত জীবনে পিছিয়ে নেই শ্রেয়া ঘোষালের স্বামী শিলাদিত্য মুখোপাধ্যায়। ব্যবসার জগতে বেশ সুনাম অর্জন করেছেন তিনি। শ্রেয়া ঘোষালের স্বামী শিলাদিত্য ট্রুকলারের একজন উচ্চপদস্থ আধিকারিক। কলার আইডি এবং স্প্যাম ব্লক করার জন্য শীর্ষস্থানীয় স্মার্টফোন অ্যাপে কাজ করেন তিনি। শিলাদিত্য দু হাজার বাইশ সালের এপ্রিল থেকে ট্রুকলার ফর বিজনেস এর গ্লোবাল হেড হিসাবে নিযুক্ত হয়েছেন। তার অফিসের সদর দপ্তর স্টকহোমে। ট্রুকলারের বার্ষিক রিপোর্ট অনুসারে দু হাজার নয় সালে প্রতিষ্ঠিত হয়েছিল এই সুইডিশ কোম্পানির। দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর মাসে মোট আয় এক হাজার চারশো ছয় কোটি টাকা। শিলাদিত্যের লিঙ্কডইন প্রোফাইল অনুসারে তিনি ব্যবসার উন্নয়ন, মোবাইল অ্যাপ্লিকেশন, সফটওয়্যার প্রকল্প পরিচালনা, পণ্য ব্যবস্থাপনা এবং অটোমেশন সিস্টেম একত্রীকরণ কাজে বিশেষজ্ঞ। এর আগে ক্লেভার ট্যাপে কাজ করতেন তিনি। মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রনিক্সে বিই ডিগ্রি অর্জন করেছেন তিনি। ট্রুকলার সংস্থায় যোগ দেওয়ার পরে শিলাদিত্য তার এই নতুন চাকরি সম্পর্কে একটি পোস্ট শেয়ার করেছিলেন, আর সেখান থেকে স্পষ্ট হয়ে যায় তার পেশাগত জীবনের রেখাচিত্র উপরের দিকে উঠছে। শ্রেয়া ঘোষাল এবং শিলাদিত্য পরস্পর ছোটবেলার বন্ধু। দু হাজার পনেরো সালে তারা বিয়ে করেছেন। এর আগে নয় বছর প্রেম করেছিলেন তারা। দু হাজার একুশ সালের বাইশে মে তাদের সন্তান দেবযানের জন্ম হয়। প্রখ্যাত সঙ্গীতশিল্পী শ্রেয়া ঘোষালের ভক্ত আমরা সকলেই। তাঁর গান শুনে আমরা সকলেই মুগ্ধ হই। শ্রেয়া ঘোষাল এবং তার স্বামী শিলাদিত্য সম্পর্কে অল্প কিছু কথা আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।